নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাচ্ছি লাউ চিংড়ি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আসুন আমরা রান্নাটা শুরু করে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো গরম হয়ে গেছে তখন আমি আলু ভেজে নিচ্ছি। এখানে আমি আলুগুলো মাছের ঝোলের মতো কেটেছি, আপনারা চাইলে ডুমো ডুমো করে কেটে নিতে পারেন। আলুটা খুব ভালো করে ভেজে তুলে রাখতে হবে। তারপরে ভেজে নিতে হবে চিংড়ি মাছ। আমি এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়েছি, আপনারা ছোট চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। আর আজকের এই লাউ চিংড়িটা আমি একদম আলাদাভাবে করব আর খেতেও দারুণ হবে। আপনাদের অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন কীরকম হয়েছে খেতে। চিংড়ি মাছ আর আলু ভেজে রেখে দিলাম। তারপর আবার কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। এবার এই তেলের ওপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। আমি এখানে রসুন বাটা দিইনি। এবার এই কাঁচা মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। অল্প আঁচে মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই মশলাটাই আপনারা খুব ভালো করে কষিয়ে নেবেন, এতে করে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে কেটে ধুয়ে রাখা লাউ। লাউগুলো আমি বেশ বড় বড় করে কেটেছি। লাউটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু আর লাউ আরেকবার ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে দেখলে এরকম দেখা যাবে লাউ থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এই রান্নাটায় কিন্তু আলাদা করে জল দিতে লাগবে না, লাউ থেকে যে জলটা বেরোবে এইতে কিন্তু রান্নাটা হয়ে যাবে।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। আবার আমি এই মশলাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন কীরকম ঝোল ঝোল মতো হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেবো, যাতে লাউ আর আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন লাউটা বেশ গলে গেছে। যখন দেখব লাউ আলু ভালোভাবে গলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছের আমি খোসা ফেলিনি, খোসা শুদ্ধই রেখেছি। আপনারা চাইলে খোসা বাদ দিতেও পারেন। চিংড়ি মাছটা লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। এবার সাঁতলানোর পালা। এখনও কিন্তু লাউ চিংড়িটা পুরোপুরি তৈরি হয়নি। কড়া পরিষ্কার করে এর মধ্যে আবার সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা এলাচ চারটে। এখানে কিন্তু আমি কালো জিরে বা পাঁচ ফোড়ন দিইনি, এগুলোই আমি ফোড়নে দিলাম। এগুলো খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে, বেশ একটু গন্ধ ছাড়বে ভালো, তখন যে লাউ চিংড়িটা তৈরি করে রেখে দিয়েছি সেটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে, যে যেরকম খান সেই বুঝে নুন ঝাল মিষ্টিটা দিতে হবে। সবাই তো ঝালটা বেশি খায় না। তো আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর শেষবারে দিয়ে দিলাম গরম মশলা। তো দেখুন জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর আস্তে আস্তে শুকনো শুকনো মতো হয়ে যাচ্ছে। যদিও লাউয়ের তরকারি আমরা জানি একটু জলোভাব থাকে, তো এরকমই থাকবে। ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের এই লাউ চিংড়ির রেসিপিটা আপনাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি একটা পাত্রে ঢেলে রাখবো। এর মধ্যে কিন্তু ধনেপাতা কুচি দেবেন না।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে লাউ চিংড়ি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা কীরকম রান্নার ভিডিও পছন্দ করেন আমাকে জানাবেন, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করব। আপনারা সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।